রাত হলেই এলাকায় নিয়মিত মদের আসর বসে, পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে।
মেয়রের বাড়ি থেকে একেবারে দুদিক দূরত্ব।
পুলিশের দুটো কাজ আমরা সবসময় বলেছি। একটা হচ্ছে পিসি ভাইপোকে সুরক্ষিত রাখা, কোনো চাকরিহারা, কোনো বঞ্চিত, কোনো লাঞ্ছিত, কোনো ধর্ষিত, কোনো প্রতিবাদী, কোনো জনগণ এদের যেন ধারে কাছে ভিড়তে না পারে, এটা সুরক্ষিত রাখা। আর দ্বিতীয় কাজ হচ্ছে Kolkata Police জেগে উঠে মূলত রাত্রি 10টার পরে। আসল কাজ শুরু হয় রাত্রি 12টাতে, যখন মাছের গাড়ি ঢুকতে শুরু করে, ছানার গাড়ি ঢুকতে শুরু করে, দুধের গাড়ি ঢুকতে শুরু করে, কাঁচা সবজির গাড়ি ঢুকতে শুরু করে, বাইরের রাজ্য থেকে ট্রাকগুলো যখন ঢুকতে শুরু করে, তখনই আসল Kolkata পুলিশের চরিত্রটা উন্মোচিত হয়। আপনি একদিন রাত্রি 1টা থেকে 3টে পর্যন্ত নীল বা হলুদ ট্যাক্সিতে বুম ছাড়া বা ভিতরে ক্যামেরা, হিডেন ক্যামেরা রেখে ঘুরে বেড়ালে মমতা পুলিশ, যে Kolkata পুলিশকে লন্ডনের পুলিশের সঙ্গে, নিউ ইয়র্কের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, তার অধঃপতনটা কিভাবে হয়েছে চোখের সামনে দেখতে পাবেন। আপনি পিজির সামনে যে আউটপোস্ট রয়েছে, ট্রাফিক আউটপোস্ট, সেখানকার যিনি ওসি রয়েছেন তার চেহারা দেখলে বুঝতে পারবেন তার মধ্যপ্রদেশটা কিভাবে স্ফীত হচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে এদের আসল কাজটা কি। তাই আইন শৃঙ্খলা নেই। যেটা আগে সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস। নারী সুরক্ষা নেই, ছিনতাই নেই, ছিনতাই বাড়ছে, যে যাকে পারছে ঢুকে মেরে দিয়ে চলে আসছে। আর আপনারা যখন সত্য ঘটনা দেখাতে চান, তখন আমি আপনাদের সাংবাদিক প্রকাশ সিনহার বাড়িতে গিয়ে দেখে এসেছি, তার মেয়ের পরের দিন পরীক্ষা ছিল, কিভাবে ঘর তছনছ করেছে এই Kolkata Police, মানে মমতা পুলিশ। এত অধঃপতন আমরা দীর্ঘদিন ধরে, তাপস দা, মিনাদি, আমরা অনেক দিন ধরে রাজনীতি করছি, অনেক দিন ধরে কাউন্সিলর, এমপি, এমএলএ। তাপস দা তো আমার থেকেও সিনিয়র, 50 বছর পেরিয়ে গেছে, আমারও নাই নেই করে 30-32 বছর হয়ে গেছে। দিদি তো 6 টার্মের কাউন্সিলর, 6 5 30 শুধু কাউন্সিলর। তা স্বাভাবিকভাবে আমরা এই অধঃপতন দেখিনি, আমরা দেখিনি। Kolkata পুলিশের আলাদা লিগার্স ছিল, আমরা দেখিনি নগরপালকে কোনোদিন জুতো খুলে কালী পুজোর প্রসাদ বিতরণ করতে।
সোনারপুরে অটো চালকদের দৌরাত্ম্য, কাস্টমস অফিসারের বাড়িতে গিয়ে বেধড়ক মার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে তৃণমূল পরিচালিত অটো ইউনিয়নের।
ওখানে ওই এমএলএটা আছে না, ফেরদৌসি বেগম, ওর বরকে জিজ্ঞেস করুন, আজিজুল গাজী কে বলে দেবে, ওখানকার ছোট মুখ্যমন্ত্রী। ফলতার জাহাঙ্গীর, ক্যানিংয়ের শকত, একটা জেলে আছে সন্দেশখালীর শাহজাহানের মতো, ওই এলাকার ছোট ছোট ভাগ করা আছে, ওই জোনটা আজিজুল গাজী দেখে। আজিজুলের মাথার উপর হাত আছে নজরুলের, নজরুলের স্ত্রীর নাম হচ্ছে ফেরদৌসি বেগম। তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির একজন কর্মচারী এবং কাউন্সিলর, এমএলএ। তে পরিণতি হবে, পুলিশ কন্ট্রোল করে এরা। পুলিশ কোথায় কে বাজি ফাটাচ্ছে হিন্দুরা 8টা থেকে 10টার মধ্যে লাঠি ফাটি নিয়ে তাড়া করা, গ্রেফতার করা, কলার ধরে টেনে টেনে নিয়ে আসা, ছোট বাচ্চার সামনে বাবাকে টেনে টেনে পিটতে পিটতে প্রিজন মানে নিউ টাউনে আপনার কি করেছে দেখেছেন? এইসব কাজ পুলিশ করবে। আর এদেরকে দেখালে কখনো অ্যাসবেস্টার শাটার নামিয়ে ভিতরে ঢুকবে, কখনো টেবিলের তলায় ঢুকবে।
দাদা দাদা, আপনি নিউ টাউনের কথা বললেন, পাশেই ভাঙড়।
মুখ্যমন্ত্রী
গতকালও দেখা গেল ভাঙড়ে বোমাবাজির ঘটনা ঘটেছে। এর আগেও তো একাধিক ঘটনা ঘটেছে, Kolkata Police করা হলো।
এই মুখ্যমন্ত্রী আজ থেকে 6 মাস 8 মাস আগে ভাঙড়কে Kolkata পুলিশে যুক্ত করে। কাশীপুর থানা, ভাঙড় থানা, তিনটে থানা হয়। তখন বিনীত গোয়েল সম্ভবত ছিল, আর একটু আগে হবে, 1 বছর আগে বিনীত গোয়েল ছিল। বিনীত গোয়েল ওখানে আপনার গিয়ে আপনাদেরকে নিয়ে এটা হই হই রই রই ব্যাপার যে রাজীব কুমারের পশ্চিমবঙ্গ পুলিশ ফেল, এবারে Kolkata Police নিচ্ছে, স্কটল্যান্ড ইয়ার্ড। আরো খারাপ অবস্থা হয়েছে, ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়েছে।
মুখ্যমন্ত্রী আশঙ্কা করছেন তার আন্ডারে যে দপ্তরগুলি রয়েছে।
কাইজারের অফিসই ভাঙচুর করে দিয়েছে, কাইজারের অফিস ভাঙচুর হয়েছে অভিযোগ শওকত অনুগামীদের দিকে। আইএসএফ এর ওপর তো বাড়িতে বোমাবাজির অভিযোগ আছে, কিন্তু কাইজারের অফিস ভাঙচুর হচ্ছে।
এই উত্তর কাইজারই দিতে পারবে। কাইজারের বাবাকে আমি চিনি, ওর বাড়িতে যেতাম, খুব ভদ্রলোক, এখনো রেসপেক্ট করি। কাইজারের ভাই তো শকতের খুব ঘনিষ্ঠ, আমার পরিচিত। তা ভাইকে দিয়ে শকতকে কেন কন্ট্রোল করতে পারছে না? ওর এসব কথার উত্তর কাইজার দিতে পারবে, শকত দিতে পারবে, আমাদের কাছ থেকে উত্তর নেন কেন?
কিন্তু
শকত এবং জাহাঙ্গীর দক্ষিণ 24 পরগনার দুটো ক্যান্সার। আমি অন্য কারোর নাম বলবো, এদের মধ্যে রাজনীতির কোনো নেই। আপনি ভাবতে পারেন এই ছোড়াটা সামনে পিছনে পাইলট কার নিয়ে হাঁটে, আপনার এই জাহাঙ্গীর আর শকত, তাদের হাঁটা চলা, হাতে এখন নতুন কি ফোন বেরিয়েছে না আইফোন, আমরাও ইউজ করতে হয় ফেস টাইমের জন্য, তো অত দামি আমাদের নেই, দেখাইও না লোককে ধরে ধরে। যদি হাঁটা চলা আট পোস্ট দেখলে পাঞ্জাবি যেগুলো পরে সেটার তো দাম 18-20 হাজার টাকা, জুতোটার দাম তো 30,000 টাকা, ওগুলো কিছুই নয়, হাতের ময়লা, সব ভাইপোর ক্রিয়েশন,
মুখ্যমন্ত্রী
লম্পটদের হাতে চলে গেছে পুরো।
মনে করছেন কোথাও কি তার আন্ডারে যে দপ্তরগুলি রয়েছে সেখানে কোথাও কি কালিমালিপ্ত করা হচ্ছে তার স্বাস্থ্য দপ্তর রয়েছে।
মুখ্যমন্ত্রী কি মনে করে আপনাকে বলেছেন?
কালকে নবান্নে বৈঠক হয়েছিল, তিনি টেলিফোনে যোগাযোগ করেছিলেন, বৈঠকে অংশগ্রহণ করেছেন, সেখানে তিনি আশঙ্কা করছেন কোথাও কি তার দপ্তরগুলো।
এর উত্তর তো হুমায়ুন কবির দিয়েছে। হুমায়ুন কবির তো আজ থেকে বছরখানিক হবে বা 10 মাস হবে, মানে লোকসভা ভোটের পরে পরেই বলেছিল যে উনি পুলিশ মন্ত্রী হিসেবে সামলাতে পারছেন না, আমি ওনার ভাইপোকে পুলিশ মন্ত্রী হিসেবে, ওনার দলের এমএলএ তো বলেছে, আমার তো বলা দরকার।
দাদা, কাকদ্বীপে।
কোন হসপিটাল মহিলা সেবিকাদের কাছে সুরক্ষিত নয়, নন স্টপ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।